বাসর রাতে আমার স্বামী আমাকে এমন একটা কথা বলবে সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছিল। তার বাবা মা আমাকে খুব পছন্দ হয়েছিল। আমার বাবা মাও রাজি হয়ে গিয়েছিল, কারণ আমার শ্বশুর আর আমার বাবা ছিল দুই বন্ধু। আমার বিয়েটা হয়েছিল খুব বড় অনুষ্ঠান করে, সবাই খুব খুশি ছিল। তা বিয়ে হয়ে যাওয়ার পর আমাকে আমার শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হয়। আমি বাসর ঘরে বসেছিলাম। কিছুক্ষণ পর আমার স্বামী আসলো। আমার স্বামী এসে প্রথমে আমাকে বলল, তোমাকে আমি কখনোই স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না, অন্য একটা মেয়ের সাথে আমার রিলেশন আছে, আমি সেই মেয়েকে বিয়ে করব, কিছুদিন পর তোমাকে ডিভোর্স দিব। তোমার সাথে আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিয়েছে, আমি কখনোই তোমাকে মানতে পারবো না, আর কখনো আমার পক্ষে মানা সম্ভবও হবে না। আমি কোনো কথাই বললাম না। আমার স্বামী আরও একটা কথা বলল, তোমার সাথে আমার বাসর ঘরে কী হয়েছে না হয়েছে তা যেন কেউ না জানে, তাহলে কিন্তু আমার বাবা মা কষ্ট পাবে। আমি মনে করি তোমার বাবা মাও কিন্তু কষ্ট পাবে। আর আমাদের যে কথা হয়েছে সেটা আমাদের এই রুমের ভিতরেই সীমাবদ্ধ থাকবে। আর এটা আমার মেনে নিতে খুব বেশি কষ্ট হচ্ছে। ওদের রাতটা চলে গেল। পরের দিন সকাল হলো। সকালে আমি স্বাভাবিকভাবেই বের হলাম রুম থেকে। আমার শ্বশুর শাশুড়ি খুব খুশি। তো ওদিন ছিল আবার আমাদের বৌভাত। তা আমাদের বৌভাতটা সম্পূর্ণ হলো। আমি আমার স্বামী আমার বাবার বাড়ি আসলাম। আমার বাবার বাড়ি এসে আমরা একদিন থাকলাম। একদিন থাকার পরে আবার শ্বশুরবাড়ি চলে গেলাম। তো আবার শ্বশুরবাড়ি চলে আসলাম। আমার স্বামী আবার চাকরি সূত্রে দূরে থাকে। তো সেদিন রাত্রি আমার স্বামী শ্বশুর শাশুড়িকে বলছে, কালকেই আমার চলে যেতে হবে, পরশু দিন থেকে আমার অফিস। আমার শ্বশুর শাশুড়ি বললো, আচ্ছা ঠিক আছে, ওকে নিয়ে যাস। আমার স্বামী বললো, আমার তো বাসা ছোটো বাসা, ও এখন গিয়ে কি করবে, ওকে এখন নেওয়া যাবে না। শ্বশুর বললো, না, কালকেই তোর ওকে নিয়ে যেতে হবে, তোর বাসা যতই ছোটো হোক না কেন। আমি আসলাম। আসার পরে আমার স্বামী বলল, মা যখন বলেছে ব্যাগটা গুছিয়ে নাও, তখন ব্যাগটা তুমি গুছিয়ে নাও, তুমি কালকে আমার সাথে যাবে। তারপরের দিন চলে গেলাম আমার স্বামী যেখানে থাকে সেখানে। তখন থেকে শুরু হলো আমাদের দুজনের সংসার। তো আমার স্বামী সকাল অফিসে যেত আর রাত দশটার সময় সে বাসায় আসতো। তো একদিন রাতে হঠাৎ করে দেখলাম দশটা বেজে গেছে, আমার স্বামী এখনও আসছে না। বারোটা বেজে গেছে, সে এখনও আসছে না। তারপর আমি একটা ফোন দিলাম। ফোন দিলাম পর সে রিসিভ করলো না। তারপর আমি তিন চারটা ফোন দেওয়ার পর সে রিসিভ করলো। সে আমাকে বললো, কি হয়েছে, এত কল দেওয়ার কী আছে? আমি বলি, না, আমার বাসায় এখন একা একা ভয় লাগছে, আপনি তাড়াতাড়ি বাসায় চলে আসুন। বলে যে না, আজকে আমি সারা রাত বাসায় আসবো না। আমি বলি যে আমার অনেক ভয় লাগছে, আমি তাড়াতাড়ি বাসায় চলে আসুন। তার কিছুক্ষণ পরে দেখলাম আমার স্বামী আসছে। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, কোনো কথা না বললে সে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লো। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠছে না। আমি বলি, কী ব্যাপার, অফিস যাবেন না? সে বলে, না, আমি অফিস যাবো না, বাসায় থাকবো আজকে। তো সারাদিন সে রুমের ভিতরেই ছিল। তারপরে আমাদের দুজনের মধ্যে কোনো কথাই হয় না। সন্ধ্যা হয়, তখন আমার স্বামী আমাকে ডাক দিল, বলে এদিকে আসো। তা আমি গেলাম। বলে যে রেডি হও। আমি বলি, কেন, কী হয়েছে? বলে তোমাকে নিয়ে ঘুরতে বের হবো। আমি তো শুনে আশ্চর্য হয়ে গেলাম যে কী বলছে এসব কথা। তো তারপর আমি কোনো কথা না বলে আমি রেডি হলাম। তো আমার স্বামীও রেডি হয়ে নিল, দুজনে বের হলাম। আমার স্বামী আমাকে নিয়ে শপিংয়ে গেল, আমাকে কিছু ড্রেস কিনে দিল, আমাকে রেস্টুরেন্টে নিয়ে গেল। তো রেস্টুরেন্টে যাওয়ার পর সে কিছু খাবার অর্ডার করলো আর আমাকে বললো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
তা আমি চুপচাপ বললাম, জি বলেন। বলছে, আজকে থেকে আমাকে আপনি করে বলবে না, তুমি করে বলবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। বলছে, কালকে রাতে কী হয়েছে তুমি জানতে চাবে না? আমি বলি, না, সেটা আপনার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। আমার স্বামী বলল, আমার যে মেয়েটার সাথে রিলেশন ছিল তার সাথে আমার রিলেশনটা ভেঙে গেছে। গতকালকেই আমি তার সাথে রিলেশনটা ভেঙে দিয়েছি। আমি বিয়ের কথা বলতেই সে আমার সাথে আর কোনো রিলেশন রাখতে চাইনি। তখন আমিও আর কোনো জোর করিনি। এই জন্য কালকে আমার মন খারাপ ছিল। আমি ভেবে দেখলাম, তোমাকে বিয়ে করেছি, তুমি যথেষ্ট ভালো একজন মেয়ে, তাই তোমার সাথে আমি বাকিটা জীবন পার করতে চাই। তো আল্লাহর কাছে মন থেকে চাইলে আল্লাহ সব কিছুই দিয়ে দেয়। আমিও চেয়েছিলাম আমাদের সুখের একটা সংসার হোক। তো আলহামদুলিল্লাহ এভাবে দেখতে দেখতে বিয়ের পাঁচটা বছর পার হয়ে গেছে। আমরা খুব সুখে আছি। আমাদের একটা সন্তানও আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।